Hello to my all vlog lovers, welcome back to ভিনদেশী Chandreyee's channel. আমি আপনাদের বন্ধু Chandreyee, আর আপনাদেরকে আজকে আমি ঘুরতে নিয়ে এসেছি $5 বিলো শপে। ফোনটাকে একদম চেপে ধরে বসুন, কোথাও যাবেন না, কোনোভাবে স্কিপ করা চলবে না। আজকে কিন্তু দারুণ দারুণ জিনিস আপনাকে আমি দেখাতে চলেছি, যেগুলোর প্রাইস ইউএসএ কারেন্সিতে $5 আর ইন্ডিয়ান কারেন্সিতে এই ধরে নিন মোটামুটি 500 টাকার মধ্যে। বুঝতেই পারছেন তাহলে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, টপ করে একটুখানি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন তো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। তাহলে আর বেশি কথা না বলে আজকের ভ্লগটা আমি শুরু করে দিলাম। এই দুটো ডাম্বেল দেখছেন? এসেছিলাম এই দুটো ডাম্বেল কেনার জন্য আর একজনের বার্থডে গিফট কেনার জন্য। আর এসে দেখলাম এত কালেকশন এসছে, মানে পুরো ফাইভ বিলো ভরে গেছে। আর সঙ্গে সঙ্গেই ভাবলাম যে এই সময়টা আপনাদের সাথে বরং একটু ফাইভ বিলো শপটা ঘুরে নিই। আর এখন সামনেই স্প্রিং আসছে, তাই কালেকশনগুলো দারুণ দারুণ এসছে। দারুণ এই জিনিসটা লাগলো জানেন তো, power bank cum portable fan. দারুণ ব্যাপার, খুব সুন্দর। অবশ্য মেড ইন চায়না, কিন্তু $5 এত কিছু একসাথে দিচ্ছে দেখে বেশ আই ক্যাচি লাগলো। সামনেই বসন্তকাল আসছে, আর বসন্তকাল মানেই গার্ডেনিংয়ের সময়। এই সমস্ত ছোট্ট ছোট্ট প্ল্যান্টারগুলো এখানে খুব কিউট পাওয়া যাচ্ছে মাত্র $5। এই ব্যাক শেপেরগুলো দেখছেন, এগুলোও প্ল্যান্টার। দেখুন আলাদা আলাদা গাছের নাম করে এখানে কি সুন্দর করে প্ল্যান্টারগুলো বিক্রি করছে। এদেশে সব বাড়িতে একটুখানি জায়গা হলেও গার্ডেনিংয়ের জন্য আছে, তাই জন্য গার্ডেনিংয়ের নেশা এখানকার সবার মধ্যেই আছে। কি সুন্দর ওয়াটারিং ক্যানগুলো দেখতে, আর এই লান্টানগুলো দেখেছেন, এগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে। যেহেতু বসন্তকাল, এবার আস্তে আস্তে সবাই বাইরে বেরোনো শুরু করবে। বাইরে যেটুকু তাদের কমন স্পেস আছে সেই জায়গাটাকে খুব সুন্দর করে সাজায়। তাই জন্য এখানে সমস্ত শপিং মলগুলোতেই এই বিভিন্ন অকেশন ওয়াইজ জিনিস পাওয়া যায়। এই দেখুন চলে এলো ভূত, এখন ওর মাথা থেকে হ্যালোউইনের ভূত নামেনি। যেটা বলছিলাম, এখানে তাই জন্য সমস্ত জায়গায় মানে সমস্ত শপিং মলগুলোতেই পাওয়া যায় একেবারে অকেশন ওয়াইজ জিনিসপত্র। আর এখন আস্তে আস্তে সমস্ত গার্ডেন সাজানোর জিনিসপত্রতেও প্রত্যেকটা দোকানই সেজে ওঠে। আমার এই পটটা বেশ ভালো লাগলো, দেখি যদি গার্ডেনিংয়ে ইউজ করা যায় বা ইনডোর কোনো প্ল্যান্ট রাখা যায়, বেশ ভালোই লাগবে। আর যেহেতু এপ্রিল মাসে ইস্টার, তাই জন্য ইস্টার বাকেটেরও নানান ধরনের কালেকশন এখানে রয়েছে।
এবার চলুন ঘুরে দেখা যাক ক্লোথ সেকশনটা। এখানে বেশিরভাগ টি শার্ট, হাফ প্যান্ট আর এই সক্স এইগুলো বেশিরভাগ পাওয়া যায়, কিন্তু তাও চলুন আর কী কী রকমের টি শার্ট পাওয়া যায় সেগুলো একটুখানি দেখে নিই। এখানে টি শার্টগুলোর প্রাইস $5.55, মানে $5 থেকে একটু বেশি। এখানে যা যা ডিজাইন দেখছেন এই সমস্ত কটা ডিজাইনের টি শার্ট এখানে পাওয়া যায়। তাহলে বুঝতেই পেরেছেন কতটা ভ্যারাইটি অফ টি শার্ট এইখানে আমরা পেয়ে যাচ্ছি। এবার চলুন চলে যাই মেন অ্যাট্রাকশন, মানে আমাদের মেয়েদের মেন অ্যাট্রাকশন সেই দিকটা, সেটা হচ্ছে কসমেটিক্স। ফাইভ বিলো বা যে কোনো দোকানেই আমি মেকআপের সেকশনটাতে চিটে গুড়ের মতো আটকে যাই, কিন্তু এই ফাইভ বিলোতে এলে যেন মনে হয় সব কিছু কিনে নিই, কারণ এত অ্যাফোর্ডেবল প্রাইসে এত ভ্যারাইটি অফ ব্র্যান্ড, এত ভ্যারাইটি অফ মেকআপের জিনিসপত্র থেকে শুরু করে অ্যাক্সেসরিজ আর লিপস্টিক, মেকআপ, ফেস মেকআপ এসব তো আছেই। মানে আমি এখানে আসলে আর কোথাও চোখ ফেরাতে পারি না। তাই জন্য আপনাদেরকে আমি এসে প্রথমে না দেখিয়ে একদম মাঝের দিকে এই জায়গাটা দেখালাম। আমি শিওর আমি যদি প্রথমেই মেকআপের জায়গাটা দেখিয়ে দিতাম জানেন তো, তাহলে আর কোনো দিকে আপনাদেরকে কিছুই আমি দেখাতে পারতাম না, শুধু মেকআপই দেখাতাম। তাহলে বন্ধুরা, আমার সাথে এই আমেরিকার বিভিন্ন দোকান আপনাদের ঘুরু ঘুরু করতে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি আরও আরও উৎসাহ পাবো আর আপনাদের বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি বুঝতেই পারছেন যে এই দোকানের কালেকশন অনেক অনেক বেশি এবং এটা একদিনে আমার পক্ষে দেখানো সম্ভব নয়। তাই আবারও একদিন আপনাদেরকে নিয়ে আমি চলে আসব এই দোকানে আর কি কি নতুন নতুন জিনিস পাওয়া যায় সেগুলো দেখানোর জন্য। তাহলে আজকে চললাম, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে আমার একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চললাম, টাটা।